নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech support ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের রিলায়েন্স জিওর আরও একটি ধামাকা অফারের কথা জানাবো। জিও আবার এই হোলির আগেই আরও একটি ধামাকা অফার ঘোষণা করে দিয়েছেন। এই অফারটি কিন্তু আগামী বাইশ তারিখ থেকেই আপনারা নিতে পারবেন, অর্থাৎ বাইশে মার্চ থেকেই এই অফারটি কার্যকরী হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই অফারটি নিতে পারবেন। জিওর এই নতুন অফারটি থেকে একশো জিবি পর্যন্ত অতিরিক্ত ডেটা একেবারেই বিনামূল্যে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, জিও একটি নতুন অফার ঘোষণা করেছেন যেখান থেকে একশো জিবি পর্যন্ত অতিরিক্ত ডেটা গ্রাহকরা পাবেন। কি এই অফার সবটাই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। শুরু করার আগে বন্ধুরা, আগামীকাল আমাদের দেশ জুড়ে হোলি উৎসব, সেই উপলক্ষে আপনাদেরকে সবাইকে জানাই হ্যাপি হোলি। আপনারা হোলির আনন্দে মেতে উঠুন, হোলির আনন্দ সবাইয়ের সাথে ভাগ করে নিন। চলুন তাহলে এখন আমরা রিলায়েন্স জিওর এই নতুন অফারটি সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, বর্তমানে আমাদের দেশে জিওর নাম শুনেনি এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু জিওর নাম শুনেছে, সবাই জিওর পরিষেবা নিয়েছে আর জিওকে সবাই সাপোর্টও করেছে। কারণ জিওই একমাত্র কোম্পানি যারা প্রকৃতপক্ষে আমাদের দেশের সাধারণ মানুষের হাতে ইন্টারনেট পরিষেবা পৌঁছে দিয়েছেন। ইন্টারনেট কি আমাদের দেশের সাধারণ মানুষ জিও আসার পরই জানতে পেরেছে, বুঝতে পেরেছে আর ব্যবহার করতে শিখেছে। যে সময় এক জিবি টু জি ইন্টারনেটের দাম ছিল প্রায় দুশো থেকে আড়াইশো টাকা, দুশো আড়াইশো টাকা দিয়ে এক জিবি ইন্টারনেট কিনতে হতো, সেই সময় জিও এসে কিন্তু একেবারে বিনামূল্যে তারা ইন্টারনেট দেওয়া শুরু করেছিলেন। প্রতিদিন আনলিমিটেড ডেটা তারা এমনিতে বিনামূল্যেই সমস্ত গ্রাহকদের দিয়েছিলেন। সেই কারণে জিও আজ আমাদের দেশের সবথেকে বেশি পরিচিত এবং পছন্দিত টেলিকম কোম্পানিতে পরিণত হয়েছে। শুরু থেকে আজ পর্যন্ত জিও আমাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন অফার, নতুন নতুন সুবিধা দিয়ে আসছেন। কয়েকদিন আগে তারা জিও সেলিব্রেশন প্যাক দিচ্ছিলেন, যেখানে চার দিনের জন্য প্রতিদিন টু জিবি করে ডেটা প্রতিটি গ্রাহককে একেবারে বিনামূল্যে দেওয়া হচ্ছিল। এখন আবার তারা একটি নতুন অফার নিয়ে এসেছেন যেখান থেকে একশো জিবি পর্যন্ত ইন্টারনেট ডেটা একেবারেই বিনামূল্যে পাওয়া যাবে। নতুন এই অফারটি রেডমির সাথে যৌথভাবে নিয়ে আসা হয়েছে। রেডমির একটি নতুন ফোন বাজারে আসতে চলেছে। আগামী বাইশ তারিখ থেকে এই ফোনটি বাজারে চলে আসবে। আগামী বাইশে মার্চ থেকে এই ফোনটিকে অনলাইনে কেনা যাবে। ফোনটি হলো রেডমি গো। এই ফোনটি সম্পর্কে আপনারা অনেকেই শুনেছেন, এটি সস্তার একটি ভালো মানের ফোন। রেডমি গোর দাম রাখা হয়েছে চার হাজার নশো নিরানব্বই টাকা। এটি আপনারা চাইলে এমআই ডট কম থেকে সরাসরি কিনে নিতে পারেন কিংবা আপনারা ফ্লিপকার্ট থেকেও কিনতে পারবেন। এর বিক্রি কিন্তু আগামী বাইশ তারিখ থেকেই, অর্থাৎ শুক্রবার থেকে শুরু হবে। এই ফোনটি যারা কিনবেন তারা এই অফারটি নিতে পারবেন। এই ফোনটি কেনার পর তাতে জিও সিম লাগিয়ে একশো আটানব্বই কিংবা দুশো নিরানব্বই টাকা রিচার্জ করতে হবে, তবেই এই অতিরিক্ত একশো জিবি ডেটা পাওয়া যাবে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, এই একশো জিবি অতিরিক্ত ডেটা প্রথম দশ বার রিচার্জ করার জন্যই দেওয়া হবে। অর্থাৎ আপনি একশো আটানব্বই কিংবা দুশো নিরানব্বই টাকা রিচার্জ করলে এমনিতে যা ডেটা পাওয়া তা তো পাবেন, তার সাথে আপনি প্রতিবারে দশ জিবি করে ডেটা অতিরিক্ত একেবারে বিনামূল্যে পাবেন। শুধু তাই নয়, এই অফার থেকে অতিরিক্ত বাইশশো টাকার ক্যাশব্যাকও পাওয়া যাবে। এই যে বাইশশো টাকার ক্যাশব্যাক দেওয়া হবে, এটি পঞ্চাশ টাকার করে কুপন হিসাবে দেওয়া হবে, চুয়াল্লিশটি পঞ্চাশ টাকার কুপন দেওয়া হবে, অর্থাৎ মোট মিলিয়ে প্রায় বাইশশো টাকার ক্যাশব্যাক দেওয়া হবে, যেগুলোকে পরবর্তীতে রিচার্জ করার সময় ব্যবহার করা যাবে। আপনারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান জিওর এই অফারটি আপনাদের কেমন লাগলো। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে এখন একটি লাইক করে দিন, অন্যদের সাথে শেয়ার করে তাদের জানিয়ে দিন, আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।